Guys, আমরা এখন আছি আতাইকুলাতে, আর আমরা আজকে সব থেকে হাই ঝালমুড়ি টেস্ট করব। আর আমাদের সাথে যেসব টিম মেম্বার আছে, আমি ওদেরকে 2 দিন না খাওয়ায় রাখছি, তো ওরা চরম ক্ষুধার্ত। তো দেখা যাক আজকের ভিডিওটা কেমন হয়। তো আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো let's start this video.
মামা, তো আজকে আমরা খেতে যাচ্ছি নাগা ঝালমুড়ি। দেখতেই পাচ্ছেন আমাদের বর্তমানে সবাই রিয়াকশন পুরা আ, পুরা আ। তো দেখতে থাকুন আমাদের সাথে ঝালের চ্যালেঞ্জ, ঝালের চ্যালেঞ্জ। মামা ঝাল তো হবে এবারে। তো চলে এসেছে আমাদের। Did you know this? And আমাদের চলে এসেছে ঝালমুড়ির প্লেট।
ঝালমুড়ির যে পরিমাণ ঝাল দিয়েছে সেটা দেখে আমি পুরাই শিওর
বর্তমানে আমাদের কাছে চলে এসেছে আমাদের সেই স্পেশাল ঝালমুড়ি।
ট্রেন্ডিং
মুখে এখনই ঝালের যে স্মেলটা, এখনই ভাই মারাত্মক।
পুরাই। গাইজ, আমি কিন্তু মনে করেন হোস্ট, আমি খাবো কম, আমি হোস্ট পুরাই। ক্যামেরা পিছনে যা আছে আমরা একটু তাকে দেখে নেবো এক ঝলক।
Ambitionless, so rude and always negative. I need.
Okay, one more.
Let's start. বিসমিল্লাহ। ভাই
But this is right, মানে টেস্ট অনেক সুন্দর। ও ভাই, বহুত বেশি গরম, আমার গরম লাগছে ভাই। এমনিতে পরে আছে হুডি, ঠিক আছে, আমার ভিতরে মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছে, রান্না হচ্ছে, এবার পুরা টক বক টক বক সিস্টেম।
আমি আমাদের টিমমেটরা সবাই আউট অফ the bench. তো নতুন টিমমেট।
Guys, Karan is back.
A few moments later.
Guys, বিশ্বাস করেন,
গাইজ, এটা ছিল হচ্ছে আতাইকুলার আগুন ওলা ঝালমুড়ি। আপনারা যারা আতাইকুলা আসছেন তারা একবার হলেও ট্রাই করতে পারেন। রেটিং থাকবে 10-এ 8।
কারণ ঝালমুড়িটা আমরা যা ভাবছিলাম আর কি, যে পরিমাণ ঝাল হবে নাগা টাইপের, বাট ওই রকমও পাই নাই। বাট যে পরিমাণ ঝালটা দিছে মারাত্মক আমাদের জন্য, আমাদের সাধ্যের বাইরে এত পরিমাণ ঝাল। তো আসলে 10-এ 8 দেওয়ার মতোই। এবং আপনারা যারা আশেপাশে আতাইকুলা আশেপাশে অথবা পাবনা জেলার মধ্যে অথবা যারা বাইরে থেকে আসবেন আতাইকুলায়, তারা অবশ্যই আমাদের খোকন ভাই ঝালমুড়ি, খোকন ভাই ঝালমুড়িটা আপনারা ট্রাই করতে পারবেন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে খোকন ভাই, যার ঝালমুড়ি খেয়ে আমরা এতক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো তার থেকে শুনবো, আপনি কত বছর ধরে মানে এখানে কাজ করছেন, ঝালমুড়ি বিক্রি করছেন আপনার ব্যবসা?
5 বছর।
ও, আপনি তো তাহলে এখানে ট্রেডিশনাল তিনি।
হুম
তো তার বাইরে মানে আপনি কি এটা দিয়ে আর কি সবকিছু আপনার ফ্যামিলিতে?
হুম হুম।
আপনার ফ্যামিলি মেম্বার কেমন, মানে ফ্যামিলি মেম্বার কয়জন আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার খুব ভালো চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা বাইরে থেকে আসবেন, বিশেষ করে যারা বাইরে থেকে আসবেন, যারা আতাইকুলায় আসবেন,
হ্যাঁ হ্যাঁ, খাবেন
আতাইকুলা একবার হলেও ট্রাই করবেন।
আতাইকুলা ট্রাই করবেন খোকন ভাই ঝালমুড়ি। এখানে অলওয়েজ টাইম ব্যস্ত থাকে, বাট শুক্রবার জন্য আজকে একটু খোলামেলা পরিবেশ রয়েছে, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে।
খাবেন, জাল খাবেন না হালকা।
তো আপনারা চাইলে এখান থেকে অবশ্যই এসে এই ঝালমুড়িটা ট্রাই করতে পারেন। ঝালমুড়িটা আসলেই Crazy ছিল। তো দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।